সারা রাত্র বৃষ্টি, সারা দিন বৃষ্টি হইতেছে। এরা যায় কোথায়? ছাতার মেলা। আর দাদু তুমি কি কিনবা? পূজার মার্কেট করতে আইছি আমরা নাতিনের। হ্যাঁ, আবারও নতুন কইরা বৃষ্টি হইতাছে, 2 দিন যাবৎ বৃষ্টি, টানা বৃষ্টি। জীবনের প্রথমে এত ছাতা দেখলাম, তোমাদেরকেও দেখাইলাম। তো মার্কেট করে বাসায় আসছি আর বৃষ্টি। তুমি তো আবার আমার যাইতে পারতা না, নাহলে আবার না, ওখানে যাইব না, ওখানে তোমরা যাইতেই আসছি নিয়ে।
আমি সামনে তো দেখাতে দেন।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো আজকের ব্লগে দেখাইলাম বুবলির মেয়ের কসমেটিক কাপড় কিনলাম, তারপরে বাসায় এসে একটু মূলা শুটকি রান্না করব। আর এত বৃষ্টি, কত সুন্দর ছাতা যে দেখলাম আজকা। তো পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো এই তো জয়ার কাপড় কিনতে আসি, জয়ার মা পূজার জন্য আমাকে নিয়ে আসছে, আন্টি কাপড় চয়েস করে দিবেন। নাতিনের
কেন অন্য কালারের মধ্যে দেখান দেখি।
অন্য কালার দেখালো,
তুমি পিছনে ছিল, পিছনে
সামনে দা দেও, আবার সামনে দা আমার দিকে দাও। হ্যাঁ এই তো অনেক সুন্দর। অনেকগুলা কাপড় দেখলাম, ভালো লাগলো না। তো এই কাপড়টা আমার কাছে খুব ভালো লাগলো, এটা ইন্ডিয়ান জামা। তো দুইটা জামা কিনছি ইন্ডিয়ান, সেটাই আবার বাইরে নিয়ে একটু দেখাবো জয়ার কসমেটিক কিনা।
বাচ্চাদের এটা ভালো। এটা চাল কি চাল নিয়ে নাকি এটা বাচ্চা?
নর্মালের মধ্যে ব্রাশ নাই, নর্মালের মধ্যে দেওয়ার জন্য ক্লিপ নাই, নর্মালের মধ্যে ছোট্ট মোটো এত বড় বাচ্চাদের লাগে না,
জয়া এটা চয়েস হয়েছে,
ছোট্ট মধ্যে বাচ্চা লাগে বোঝেন না, ওই ছোট একটা ই দেখান না।
চয়েস হয়েছে।
এটা তো একদমই, এটা তো কোনো ই নাই।
এটা জয়ের জন্য লইলাম, এটা বাচ্চারা দিতে পারে।
এই ড্রেসটাই ভালো লাগছে, গর্জিয়াস।
পূজার জন্য জয়ার কিনলাম।
জুম কর।
একটা না দুইটা আনছি। হ্যাঁ হ্যাঁ, এটা আবার ওর বোতল করে।
আজকে খালি পড়তেই আছে।
এটা কেন? এই জামাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে জয়ের।
খারাপ
এই জামাটা বেশি ভালো লাগছে না দিয়া?
আমি জানি না।
দুটোটাই
দুইটাই তো সেম।
খালায় বুবলি মায়ের পূজা।
বৃষ্টির দিনও মূলা শুটকিটা খুব ভালো লাগবো, কারণ ঠান্ডার মধ্যে মূলাটা খাইলে ভালোই লাগে। এত দিও না, আদাটা সব লাগবো। শুটকিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিলে আবার একটু মজা লাগতো। শুটকি সব গইলে গেছে।
ধোয়া বাইর হইতাছে।
চুলাতে নামাই নিয়ে আসলাম মূলা লুটকা শুটকি। রান্না পিয়ালেই করে,
আমরা খালি আমরা খাম।
পিয়ালেই রান্না করলো আজকে শুটকি, খালি এখন আমরা খামো, কিন্তু পিয়াল খাইতো না, অনেক স্বাদ।